যারা তাকে সাহায্য করবে। আল্লাহ বড়ই শক্তিশালী ও পরাক্রান্ত। সম্মানিত ভাইরা, তাহলে আল্লাহ তাআলা একটা শর্ত দিয়েছেন, আল্লাহর সাহায্য যদি আমরা পেতে চাই, আল্লাহকে আমাদের সাহায্য করতে হবে। তাহলে নাউজুবিল্লাহ, আল্লাহ কি আমাদের সাহায্যের প্রতি মুহতাজ? তিনি কি দুর্বল? নিশ্চয় নয়। বরং আল্লাহর সাহায্য বলতে কি বোঝায়, সেটি একটি হাদিসের মধ্যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাখ্যা করেছেন। হাদিসটা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন। তিনি বলেছেন যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করছেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলবেন, "হে বান্দা, আমি তোমার কাছে সাহায্য চেয়েছিলাম, খাদ্য চেয়েছিলাম, তুমি আমাকে খাওয়াইনি।" বান্দা বলবে, "রব্বুল আলামিন, আপনি তো রব্বুল আলামিন, আপনাকে আমি কিভাবে খাদ্য খাওয়াবো?" তিনি বলবেন, "আমার অমুক বান্দা অভুক্ত অবস্থায় তোমার কাছে খাদ্য চেয়েছিল, তুমি যদি তাকে খাদ্য দিতে, তাহলে তার কাছে তুমি আমাকে পেতে।" আর এক বান্দাকে বলবেন, "হে বান্দা, আমি তোমার কাছে পোশাক চেয়েছিলাম, তুমি আমাকে পোশাক দাও নাই।" আর বান্দা বলবে, "রব্বুল আলামিন, আপনি তো রব্বুল আলামিন, আপনাকে কিভাবে আমি পোশাক পরিধান করাবো?" তিনি বললেন, "এক অভাবী ব্যক্তি তোমার কাছে পোশাকের জন্য গিয়েছিল, তুমি তাকে পোশাক দাও নাই। যদি তুমি তাকে পোশাক দিতে, তাহলে আমাকে তার কাছে পেতে।" আরেক আয়াতের মধ্যে আরেক বান্দাকে আল্লাহ তাআলা ডেকে বলবেন, "তোমার কাছে আমি পানি চেয়েছিলাম, তুমি আমাকে পানি দাও নাই।" রব্বুল আলামিন, আপনি তো রব্বুল আলামিন, আপনাকে কিভাবে আমরা পান করাতে পারবো? আল্লাহ তাআলা বলবেন, আমার এক তৃষ্ণার্ত ব্যক্তি তোমার কাছে পানি চাওয়ার জন্য গিয়েছিল, তুমি যদি সেদিন তাকে পান করাতে, তার কাছে আমাকে পেতে। তাহলে বোঝা গেল কি, আল্লাহকে সাহায্য করার অর্থ হচ্ছে আল্লাহর দ্বীনকে সাহায্য করা। আল্লাহর দ্বীনকে সাহায্য করার জন্য যারা নিজেদের জান, মাল সব কিছু বিলিয়ে দিয়ে সর্বস্ব ত্যাগ এবং কোরবানি পেশ করার প্রস্তুতি নিয়ে ময়দানে এগিয়ে আসবেন, আল্লাহ তাআলা তাদেরকে